এই ছাগল কি বলে?
কি বলে সেটা জানি না, তবে আমি শিওর যে এই মেয়েকে নির্ঘাত গুঁড়ো কৃমিতে অ্যাটাক করেছে।
রে পাউল, তুই
কি বলবো মোশাররফ ভাই, দেশটাই ভরে গেছে ফাউলে। তাই তো লিরার মতো নর্তকীয় প্রকাশ্যে নাচে এভাবে হেইলে দুইলে।
মানে?
বাংলাদেশের একমাত্র ভক্তবিহীন নায়ক ছিল জায়েদ খান। সাম্প্রতিককালে তারও একটি নারী ভক্ত জুটেছে।
কি কও?
জ্বালা জ্বালায়ের বাসিনে বাপু, এমনিতেই গরমের জ্বালায় মানুষের জীবন আজ বিপন্ন, তার উপরে গ্যাসের সিলিন্ডার যে ড্যান্স করতেছে তাতে আমার জুতো খুলে পায়ের মোজা দিয়ে বাইরে ইচ্ছে হতেছে।
সব শেষ হইয়া যায়।
জ্বালা জ্বালায়ের বাসিনে বাপু, এই মাইয়া যেভাবে প্রকাশ্যে পারফরমেন্স করতেছে তাতে আমার ধারণা আগামী বছর এই মাইয়া জাতীয় পুরস্কার না পালিও জাতীয় বেহায়া পুরস্কার ঠিকই পাবে।
টানতে টানতে টানতে
জ্বালা জ্বালায়ের বাসিনে বাপু, কি টানা টানের কথা কষ্ট, একা একা যদি টাইনি না পারো আমার কাছে আইসেন, আমিও একটু টাইনে দিবানি।
টানতে টানতে টানতে।
তোর মাথা নষ্ট।
শুধু মাথা না, আরো যা যা আছে তাও নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
প্রিয় নায়ক, শ্রদ্ধেয় মহানায়ক জায়েদ খানের
কিসের ভেতর কি পান্থা ভাতে কি, কই আগরতলা আর কোথায় চৌকির তলা, কোথায় মহানায়ক বুলবুল আহমেদ রাজ রাজ্জাক মান্না আর কোথায় জায়েদ খান। ওই যারে কয় সোনার সাথে লোহার তুলনা করা।
সঠিক বলেছেন।
হোক গানটা, মানে জায়েদ বাবু
জ্বালা জ্বালায়ের বাসিনে বাবু, 40 বছরে বুড়া তোর কাছে বাবু মনে হইতেছে। ঠিক আছে, খিদে লাগলে একটু দুধ খাওয়াই দিস।
যাই হোক, তা আমি ওর মতো কপি করার চেষ্টা করছি।
সবই বুঝলাম, কিন্তু একটা বিষয় কিছুতেই আমি বুঝতেছি না। এই মেয়ে তো ছেলেদের পোশাক পরে ছেলে সেজেছে, কিন্তু এখন আমার প্রশ্ন, ফারাক্কা বাঁধ ভরাট করলো কি দিয়ে?
মহানায়কের গানটার সাথে নাচ করার আমি একটু ট্রাই করব, because
Zayed Khan আবার কিসের মহানায়ক? সে তো চলচ্চিত্র অঙ্গনে ডিগবাজি দিয়ে এক জোকার ছাড়া আর কিছুই না।
একদম ঠিক কথা।
ভিডিও সংক্রান্ত যে কোনো মতামত কমেন্ট অপশনে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।